কারণ হলো আপনারা এই যে ধাক্কাধাক্কি করতেছেন, আমি টিএনউ সাহেবের সাথে কথা বলতে হবে, আর্মির সাথে কথা বলতে হবে, আপনারা কি করতেছেন? সব চলে যাচ্ছে। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা শুনতেছেন, এতে তো আপনারা আমাকেও তো লজ্জার মুখে ফেলতেছেন। ঘটনাটা হলো, আমি কোনো রাজনৈতিক বক্তৃতা দিব না। আজকে ছাত্রদের জনতার যে বিজয় হয়েছে, স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পলায় গেছে, এত ন্যাক্কারজনক বিদায়, এটা কি ইতিহাস? আর এই ইতিহাসটাকে আপনারা নষ্ট করতে চান? আমার কেন জানি মনে হয় আপনারা নষ্ট করতে চান। এই যে আপনারা এই যে থানা লুট হইল, থানার অস্ত্র টস্ত্র নিয়ে গেল, ভাঙচুর হইল, এখানে অডিটোরিয়াম ভাঙচুর হইল, হসপিটালে আপনারা যাচ্ছেন সমস্যা করতে, সরকারি হসপিটাল ট্রিটমেন্ট কাদেরকে দেয়?
সবাইকে।
২,৫০০ জনগণ, তার মানে ২,৫০০-এর কোনো হসপিটাল দরকার নেই, ব্যাপারটা এরকম দরকার আছে? তাহলে এটা আপনারা ভাঙতে যান কেন? আপনারা এটা ভাঙতে কেন যান? আপনারা যদি এটা ভাঙতে যান তাহলে আপনারা এই কিভাবে চিকিৎসা নেবেন, নিতে পারবেন? তো
বাজারে যায় এটা
আপনারা এই হসপিটাল আপনাদের আমাদের ট্রিটমেন্টের জন্য, এটা রেস্কিউ করে, এটা সেভ করা আপনাদের আমাদের দায়িত্ব। সরকারি অফিসার টিএনও, আপনারা টিএনওর বাসায়, টিএনওর অফিসে আপনারা ঝামেলা করতে যাচ্ছেন, আপনারা টিএনও কি ক্ষতি করছে আপনাদের বলেন? মানে আপনাদের পার্সোনালি কার কি ক্ষতি করছে?
না, ক্ষতি করে
ভাই। টিএনও অফিস আপনাদের কি ক্ষতি করছে? এটা কার? এটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান। গভর্নমেন্ট কার? গভর্নমেন্ট জনগণ। এই প্রতিষ্ঠানগুলো কাদের টাকা দিয়ে হয়েছে? জনগণের টাকা দিয়ে। তা আপনারা যদি এগুলো ধ্বংস করেন, আপনারা তো নিজেদের ক্ষতি করেন। কালকে এগুলোকে আবার তৈরি করতে হবে না নতুন করে?
অবশ্যই।
তাহলে ক্ষতিগুলো কেন করতেছেন? আমি বলতেছি না আপনারা সবাই করতেছেন, যারা করতেছে কেন করতেছে? অবশ্যই তারা দেশকে ভালোবাসে না, তারা দলকে ভালোবাসে না, তারা দেশের মানুষকেও ভালোবাসে না, তারা দেশের কোনো উন্নতি চায় না। আপনারা কি দেশের উন্নয়ন চান? অ্যাকচুয়ালি চান? তাহলে আমার কথাটা শোনেন ভাইয়ারা, এই থানা অ্যাক্টিভিটিস ঠিক থাকলে এলাকার ব্যালেন্স ঠিক থাকে। এই থানা অ্যাক্টিভ হওয়ার জন্য আপনাদের যা যা সহযোগিতা দরকার সবাই করবেন, করবেন তো?
আমি শুনেছি থানা থেকে নাকি অস্ত্র টস্ত্র নিয়ে গেছে। আপনারা যদি কেউ নিয়ে থাকেন বা আপনাদের সন্ধানে যদি কেউ নিয়ে থাকেন বা আপনারা জানেন না অন্য কেউ নিছে, ২৫০০-এর মধ্যেই তো কেউ নিছে, আপনারা প্রত্যেকে পার্সোনালি পার্সোনালি খবর নেন।
সবাই খোঁজ করতে পারে,
খবর নিয়ে আগামী 2 দিনের মধ্যে বের করতে হবে এই অস্ত্র টস্ত্র কারা লুট করে নিয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
এটা বের করে যদি আপনারা তাদেরকে থেকে সম্মানজনকভাবে নিয়ে দিতে পারেন ফাইন, যদি সেটা না পারেন তাহলে আপনারা টিএনও সাহেবকে বা আর্মিকে মেসেজ দিন কার কাছে আসছে, ওনারা উদ্ধার করে নিন। শোনেন, অস্ত্র যদি উদ্ধার না হয়, সরকারি অস্ত্র, সবাই কিন্তু হ্যারাসড হবে,
কেউ ঘরে থাকতে পারবে
সিরিয়াসলি হ্যারাসড হবেন, কেউ ঘরে থাকতে পারবেন না, কিন্তু আমিও পারবো না। সবাই কিন্তু এই হ্যারাসমেন্টের শিকার হবে। সো এটা কারা করছে, এই জোচ্চোর কারা, এই লুটপাটকারী কারা, কারা এই সরকারি সম্পত্তি লুটপাট করেছে, এই সন্ত্রাসী বাহিনীকে চিহ্নিত করেন এবং তাদেরকে ধরায় দেন।
লুটপাটকারী সন্ত্রাসী বাহিনী
ঠিক।
বের করে অন্তত তাদেরকে বলেন সসম্মানে সরকারি জিনিস সরকারি খাতায় দিয়ে দিতে।
দিয়ে ফেরত দিতে,
তাদের ব্যাপারে কোনো অ্যাকশন হবে না। প্রয়োজনে তারা এই জিনিসগুলো আপনি আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে তাদের মাধ্যমে টিএনও সাহেবকে, হাবু ভাই আছে, টিএনও সাহেবকে মেসেজ দিয়ে ওইদিকে দিয়ে ওইভাবে দিয়ে দেন।
আর এটাও যদি না ফালায় দিয়ে যায়,
এটাও না পারলে নির্দিষ্ট কোনো জায়গায় রেখে জানাই দেন ওই জায়গায় আছে।
হ্যাঁ যে এই জায়গায়
কিন্তু আমার কথা হলে এই কাজটা আপনারা ইমানি দায়িত্বটা পালন করেন প্লিজ।
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আনাইলে কিন্তু তন্ন তন্ন করে বিচার
নাম্বার 1, হসপিটাল নিয়ে বললাম, টিএনও অফিস নিয়ে বললাম।
বাজার বাজার এলাকা বাজার
এভাবে আমাদের বিষ্ণুন্দিতে কি আছে, একটা প্রতিষ্ঠান আছে সরকারি, কি নাম ওইটার, ওইখানেও ঝামেলা করছে,
ভাই অনেক টাকার মাল নিছে।
ভাঙচুর করেছেন, অনেক টাকার জিনিসপত্র নিয়ে গেছে। কারা নিছে?
এই হচ্ছে চতুর্নান্দা মাইকিং করে চতুর্নান্দা গ্রামের টেটিয়া গ্রামের লোকেরা এই
এটা খাজার আর মাসুদ হ্যাঁ খাজা দুইটা কত কইতাছে
আপনারা খাজা আছে এখানে?
না না, এটা
খাজা আছে
খাজা নাই?
ওই সাইডে
খাজা নাই নাই।
গাড়ি। ওই পুকুর পাড়ে বসা।
এটা বিষ্ণুন্দিকে বলেন, এটা যা ঘটেছে জিনিসপত্র যদি কারো কাছে সন্ধানে থাকে সেগুলো ফিরায় দিয়ে যাইতে হবে।
যাতে আর না ছেড়ে দেব
আর ভবিষ্যতে এখন থেকে আর একটা ঘটনা ঘটা যাবে না, এটা দায়িত্ব কিন্তু আপনাদের।
কোনো এলাকায়।
ঠিক।
দায়িত্ব পালন করতে পারবেন? আপনারা যদি দায়িত্ব পালন